সুরা ফাতেহার এমন কিছু গোপন ফজিলত ও আমল বলবো যা আপনারা এর আগে হয়তো শুনেননি। যেই সূরাটি সকল বড় বড় রোগের মহৌষধ, যেসব রোগীকে ডাক্তার জবাব দিয়ে ফেলেছেন তাদের জন্য লা জবাব ফায়দা আছে এই সূরাটিতে। এই সূরাটি কিভাবে পড়বেন, কতবার পড়লে ভরপুর ফায়দা লাভ করতে পারবেন, এই একটি সূরাতে এত ফায়দা যা শুনে আপনি অবাক না হয়ে পারবেন না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই সূরার ব্যাপারে কি ওজিফা দিয়েছেন তাও আজ জানাবো। ওজিফার নিয়ম কানুন জানার জন্য সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন, টেনে টেনে শুনলে কিছুই বুঝতে পারবেন না। এই সূরার ওজিফাটি সব ধরনের জটিলতা ও পেরেশানির জন্য সবচেয়ে বড় পরীক্ষিত। হযরত আবু সাঈদ বিন মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নামাজ পড়ছিলাম, এমন সময় নবী আলাইহিস সালাম আমাকে ডাকলেন। আমি নামাজ শেষে যখন গেলাম তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, আল্লাহ তাআলা কি এরশাদ করেননি, ইউস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইজা দাআকুম, আল্লাহ এবং তার রসুলের ডাকে সাথে সাথে সাড়া দাও। এটি সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াত। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, শুনো, আমি তোমাকে মসজিদ থেকে বের হওয়ার আগে কোরআনের সবচেয়ে আজিমুশ শান সূরাটি শিক্ষা দিব। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন। যখন আমরা বাহিরে বের হয়ে যাচ্ছিলাম তখন আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন কোরআনের সবচেয়ে আজিম সূরা শিখাবেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরা ফাতিহা পড়লেন আর বললেন, এটা হলো সাবআ মাসানি এবং কোরআনে আজিম যা আমাকে দেয়া হয়েছে। এ হাদিস থেকে বোঝা যায় নামাজে থাকা অবস্থায়ও নবীজি ডাকলে সাথে সাথে হাজির হয়ে যেতে হবে, এতে নামাজ ভঙ্গ হবে না। আর সুরা ফাতিহা হলো কোরআনের সবচেয়ে আজিমুশান সূরা। সুবহানাল্লাহ। দ্বিতীয় ফজিলতের হাদিস বুখারীর দ্বিতীয় খণ্ড সাতশো উনপঞ্চাশ পৃষ্ঠা, ঝাড়ফুঁক ও সুরা ফাতিহা। হযরত আবু সাঈদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা সফরে ছিলাম, সফরে এক জায়গায় অবস্থান করলাম। এমন সময় একটি মেয়ে এসে বলল, আমাদের কবিলার সর্দারকে সাপে দংশন করেছে, আমাদের কোনো লোক সেখানে নাই, আপনাদের মধ্যে কেহ কি ঝাড়ফুঁক করেন? তখন আমাদের থেকে একজন সে মেয়েটির সাথে গেল, যে এর আগে কখনো এসব ঝাড়ফুঁক করেছে বলে আমরা তোহমত দিইনি।
তিনি সেই সর্দারকে ঝাড়ফুঁক করলেন, ফলে সেই সর্দার সুস্থ হয়ে গেল। সেই সর্দার তাকে তিরিশটি ছাগল হাদিয়া দিল এবং আমাদেরকে দুধ পান করালো। আমরা তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি আগে ঝাড়ফুঁক করেছ? সে বলল, না, আমি শুধু উম্মুল কিতাব অর্থাৎ সুরা ফাতিহা পড়েছি আর ফুঁক দিয়েছি। তখন আমরা বললাম, আমরা এসব হাদিয়ার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মাসালা জিজ্ঞেস করব। যখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যাপারে জানালাম, তখন নবীজি বললেন, সে কি জানে এটা যে ঝাড়ফুঁক? তোমরা ছাগলগুলি বন্টন করে নাও আর আমার অংশটা বের করে দিও। এ হাদিস থেকে শিক্ষণীয় হলো সুরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করা জায়েজ আছে এবং এই সূরাকে সূরাতুল রুকিয়া বলা বলা হয়, সূরাতুল শিফাও বলে এবং এই হাদিসে সূরার নাম উম্মুল কোরআনও পাওয়া যায়। কোরআন পড়ে ফুঁক দিয়ে তার বিনিময় নেওয়া জায়েজ প্রমাণিত হয়। আর শিক্ষক ছাত্রকে কিছু শিখালে সে ছাত্র যদি তা দ্বারা কিছু উপার্জন করে, তাতে শিক্ষকেরও কিছু অংশ আছে। তিরমিজি শরীফের হাদিস পৃষ্ঠা নাম্বার চারশো আট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই বিন কাবকে বললেন, সেই জাতের কসম যার কবজায় আমার জান, সূরা ফাতিহার মতো সূরা ইনজিল, তাওরাত, জবুরে না ফুরকানে নাজিল হয়েছে। এটি হলো সাবউম মিনাল মাসানি। মাসানির অনেক ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো এই সূরা উম্মতে মুহাম্মাদের আগে অন্য উম্মতের উপর নাজিল হয়নি, এই উম্মত এই সূরার ব্যাপারে মুস্তাসনা। মুসলিম শরীফের প্রথম খণ্ড একশো সত্তর পৃষ্ঠা হাদিস, ফাতিহা পাঠকারীকে আল্লাহর জবাব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বয়ান করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার এবং আমার বান্দার মাঝে সুরা ফাতিহা অর্ধেক অর্ধেক ভাগ করে দেয়া হয়েছে। আমার বান্দার জন্য সেটা রয়েছে যেটার সে প্রার্থনা করে। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করলো। বান্দা যখন বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার সানা বয়ান করলো। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার তাজিম করলো। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলেন এটা আমার ও আমার বান্দার মধ্যকার বিষয়। যখন বান্দা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে, তখন আল্লাহ বলেন এটা আমার ও আমার বান্দার জন্য, আমার বান্দার জন্য সেই জিনিস রয়েছে যেটার সে প্রার্থনা করেছে। হাদিস সুনানে নাসাইর পঞ্চম খণ্ড বারো থেকে তেরো পৃষ্ঠা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বয়ান করেন, যে সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসেছিলেন, এমন সময় উপরের দিকে একটা আওয়াজ হলো। হযরত জিবরাইল বললেন, এটা আসমানের একটি দরজা খোলার আওয়াজ, যা আজই প্রথম খোলা হয়েছে, আজকের পূর্বে এই দরজা কখনো খোলা হয়নি। এমন সময় একজন ফেরেশতা নাজিল হলো। হযরত জিবরাইল বললেন, এই ফেরেশতা যে জমিনে আজ নেমেছে, এর আগে কখনো সে জমিনে নামেনি। সে ফেরেশতা এসে সালাম আরজ করলো এবং বলল, আপনাকে দুইটি নূরের সুসংবাদ যা আপনার পূর্বে কাউকে দেয়া হয়নি। নাম্বার এক, সুরা ফাতিহা, ফাতিহাতুল কিতাব। নাম্বার দুই, সূরা বাকারার শেষ আয়াত, এর থেকে যে হরফই আপনি পড়ুন তা আপনাকে দেয়া হবে। এই সূরা নাজিল হতে ইবলিশ প্রচণ্ড কান্না করেছে এবং সূরাটি এমন এক পাওয়ারফুল সূরা। হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, এই সূরা নাজিলের সময় ইবলিশ খুব কান্না করেছে। সূরা ফাতিহার আয়াত সংখ্যা সাত। এই সূরাকে সাবউল মাসানি বলা হয়। সেই হিসাবে ক্লিয়ার হলো এতে সাতটি আয়াত রয়েছে। সুরা ফাতিহা সম্পূর্ণ কোরআনের সারমর্ম। বর্ণিত আছে পবিত্র কোরআনের মূল বিষয়বস্তুসমূহ হলো তাওহীদ, নবুয়ত, ইবাদত, আযাবের ভয়, আগের উম্মতগণের পরিণতি, মৃত্যুর পরের জিন্দেগি এবং দোয়া। এই সব কিছুই কিন্তু সূরা ফাতিহার অতি সংক্ষেপেই উঠে এসেছে। আমরা চিন্তা করি কোরআন পড়ার পর সেই মোতাবেক আমল করতে পারবো কি পারবো না, অনেক চিন্তা করি। আল্লাহ প্রথমে সান্ত্বনা দিয়ে বলেন আর রহমান রহিম, আল্লাহ রহমান আর রহিম, তাহলে ভয়ের কি আছে? কেন কোরআন মোতাবেক জীবনযাপন করেন না? কেন কোরআন মোতাবেক দোকান চালান না? চাকরি, ব্যবসা, সফর, বিয়ে শাদী কেন কোরআন মোতাবেক করেন না? উলামায়ে কেরাম ফরমান, সকল আসমানি কিতাবের সারাংশ হলো কোরআন, আর সকল কোরআনের সারাংশ হলো সুরা ফাতিহা, আর সূরা ফাতিহার সারাংশ হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরের আয়াতটি আরো ইন্টারেস্টিং। আমরা সব কিছু আল্লাহর কাছে চাইব, টাকা পয়সা, ধন দৌলত, পুত্র কন্যা, স্ত্রী, ঘরবাড়ি, গাড়ি, সব কিছুই চাইব। কিন্তু এখানে আল্লাহ একটা জিনিস চাইতে আমাদের জন্য ফরজ করে দিলেন, তা হলো হেদায়েত, যা না হলে আমরা বরবাদ হয়ে যাব। তাই আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিম হলো সোজা রাস্তাকে বলে, যাতে বেশি বাঁক না থাকে। বুজুর্গানে দিন প্রতিদিন এই সুরা ফাতিহা একশো একবার পড়ার কথা বলেছেন। ইমাম গাজ্জালি ইহইয়াল উলুমের মধ্যে লিখেন, এই সুরা ফাতিহা অত্যন্ত পরীক্ষিত একটি wazifa. সব ধরনের পেরেশানি, সব ধরনের জটিলতা এই সূরার বরকতে আল্লাহ তাআলা দূর করে দেন। এমনকি যদি কারো জ্বর আসে তখন মাত্র একবার সুরা ফাতিহা পড়ে তাকে ফুঁক দিয়ে দিতে হবে, তাহলে সে দ্রুত সুস্থ হয়ে উঠবে। আর যদি দুইবার বা তিনবার পড়ে ফুঁক দিলে তার শরীরের ভিতর থেকেও সকল অসুস্থতা দূর করার জন্য যথেষ্ট হবে। সূরা ফাতিহার ওজিফা পড়ার উত্তম সময় হলো ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগে, সেহরির সময় তথা তাহাজ্জুদের সময়। আর দ্বিতীয় উত্তম সময় হলো ফজরের নামাজের পর। কোরআনের প্রত্যেক সূরার মধ্যেই সুরা ফাতিহা আছে।
যেমন কোরআনের শেষ সূরা সূরা নাসের মধ্যেও সুরা ফাতেহা আছে, তার প্রমাণ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস এর সাথে মিলে মালিক ইয়াউমিদ্দিন মালিকিন নাস ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইলাহিন নাস ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে প্রতিটি আয়াতের সাথে সূরা নাসের ভাবার্থের গোপন মিল রয়েছে। এইভাবে সুরা ফাতিহা এবং সূরা নাসের কম্বিনেশনে দোয়া করলে কোনো শত্রু আপনার সামনে টিকতে পারবে না।